সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে যাব এক রহস্যময় ভ্রমণে। আজকের বিষয় মহাবিশ্বের সবচেয়ে গোপন ও ভয়ঙ্কর শক্তিশালী জ্যোতিষ্ক ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল এমন এক জ্যোতিষ্ক যার মাধ্যাকর্ষণ শক্তি এত প্রবল যে কোনো কিছুই, এমনকি আলো, এর আকর্ষণ থেকে পালাতে পারে না। ফলে আমরা খালি চোখে ব্ল্যাক হোলকে দেখতে পাই না, তবে বিজ্ঞানীরা এর চারপাশের প্রভাব বিশ্লেষণ করে এটির অস্তিত্ব প্রমাণ করতে সক্ষম হয়েছেন। এবার আসুন দেখি ব্ল্যাক হোল কীভাবে সৃষ্টি হয়। যখন একটি বিশাল ভরের তারা তার সমস্ত জ্বালানি, যেমন হাইড্রোজেন আর হিলিয়াম, শেষ করে ফেলে, তখন সেটি শক্তি হারিয়ে ফেলে এবং নিজের মাধ্যাকর্ষণের চাপে ভেঙে পড়তে শুরু করে। যদি তারার ভর সূর্যের ভরের অন্তত তিনগুণ হয়, তাহলে সেটি সংকুচিত হয়ে অবিশ্বাস্য শক্তিশালী ব্ল্যাক হোলে রূপান্তরিত হয়। ব্ল্যাক হোলের গঠন সত্যিই বিস্ময়কর। এর কেন্দ্রে রয়েছে singularity, একটি বিন্দু যেখানে পদার্থের ঘনত্ব অসীম আর স্থানকাল সম্পূর্ণ ভেঙে যায়। সিঙ্গুলারিটিকে ঘিরে রয়েছে event horizon. এটি হল অদৃশ্য সীমানা। একবার যদি কোনো বস্তু event horizon অতিক্রম করে, তবে সেটি আর কখনো ফিরে আসতে পারে না। এর বাইরে থাকে অ্যাক্রিশন ডিস্ক। এখানে গ্যাস, ধূলিকণা এবং নক্ষত্রের টুকরো প্রচণ্ড তাপে ঘূর্ণায়মান অবস্থায় আলো বিকিরণ করে। ব্ল্যাক হোল শুধু রহস্যময় নয়, এটি বৈজ্ঞানিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্বকে প্রমাণ করে। গবেষকরা মনে করেন প্রায় সব galaxy র কেন্দ্রেই একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল রয়েছে, যা সেই galaxy র গঠন ও বিকাশে মূল ভূমিকা রাখে। সবশেষে বলা যায়, ব্ল্যাক হোল এখনও মানবজাতির জন্য এক গভীর রহস্য। প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে আমরা মহাবিশ্ব সম্পর্কে যত বেশি জানছি, ততই ব্ল্যাক হোল আমাদের সামনে নতুন নতুন প্রশ্ন উত্থাপন করছে। তবে ভবিষ্যতে ব্ল্যাক হোল নিয়ে গবেষণা আমাদের মহাবিশ্বের উৎপত্তি, গঠন এবং ভবিষ্যৎ সম্পর্কে আরও বিস্তৃত ও সুনির্দিষ্ট ধারণা দিতে সক্ষম হবে। আমি হীরক, ধন্যবাদ আমাকে সঙ্গ দেওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।